देखो जाया चांद नजर आया, चांद आया आया चांद आया आया चांद आया।
এই আস্তে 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 গাড়িটা ব্যাক কর তো। ওই কি করছিস এত রাতে এখানে কি করছিস?
আরে
হ্যাঁ হুম,
গাড়ি খারাপ হয়ে গেছে, স্টার্ট দিচ্ছে না।
স্টার্ট স্টার্ট দিচ্ছে না। কই দেখি কই? হ্যাঁ চল, এখানে দাঁড়াবি না, সামনে গাড়ি আছে, চল চল চল।
কে রে বোঝা?
কেউ না, তুমি সামনে তাকাও।
হ্যাঁ।
পূজা, না,
তুমি তুমি এখানে কি করছো? মা জেগে যাবে, যাও।
তোমাকে দেখতে খুব ইচ্ছে করছিল।
দেখা হয়ে গেছে, এবার যাও।
এক মিনিট,
এটা কি?
ঠাকুরের সিঁদুর। মা বলেছে এটা কপালে দিলে তুমি একদম ঠিক হয়ে যাবে। খুব সুন্দর লাগছে তোমাকে।
তোমাকেও।
তাহলে চলো দুজনে পালিয়ে যাই।
তুমি যাবে? যাও,
বাই।
টাটা।
ওকে বলো এভাবে যেন বাড়িতে না আসে, তাহলে নিজের বিপদ নিজেই ডেকে আনবে।
কতগুলো ছাগল পুষে রেখেছি আমি, সব কটা রাত্রিবেলা গাঁজা খেয়ে থাকে। একটা ছেলে মাঝরাতে ঘরে ঢুকে পড়লো, আর কারো কোনো হুঁশ নেই।
হ্যাঁ ঠিকই তো, এই আমার না হয় চোখ নেই, তাই বলে তোদেরও চোখ নেই।
কার্তিক,
দাদা আপনি জানেন না, আমার চোখ চলে যাওয়ার পর থেকে না এরা সব সাপের পাঁচ পা গেছে।
কার্তিক,
দাদা ওই ছেলেটা আমাকে অনেক ভুগিয়েছে, আজ সে ঘরে ঢুকে পড়লো আর তোরা কিছু বললি না, জুতোর বাড়ি মারা উচিত।
জুতোর বাড়ি তোকে আমি মারবো।
হ্যাঁ আপনি আসলে পচানোস?
না, টাটকা।
এই পচা
বল ছেলেটাকে।
পূজার সঙ্গে একই ক্লাসে পড়ে।